আল্লাহকে যে মানুষ মহব্বত করবে, মহব্বত করা লাগবে, এই কথাটা এখন বর্তমান দুনিয়ার মানুষ বুঝেও না। শুধু বউয়ের মহব্বত বুঝে, মা বাপের মহব্বত বুঝে, ছেলে মেয়ের মহব্বত বুঝে, ভাই বেরাদরের মহব্বত বুঝে, বন্ধু বান্ধবের মহব্বত বুঝে, জায়গা জমিনের মহব্বত বুঝে, টাকা পয়সার মহব্বত বুঝে। বর্তমান দুনিয়ার মানুষ আল্লাহর মহব্বত বুঝে না।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، لا خالق إلا الله ولا مالك إلا الله، لا محيي إلا الله ولا مميت إلا الله ولا رازق إلا الله. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا.
وقال تعالى في موضع آخر: كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. صدق الله مولانا العظيم. وسئل علي رضي الله عنه: كيف كان حبكم لرسول الله صلى الله عليه وسلم؟ فقال علي رضي الله عنه: كنا أشد الناس حبا للنبي صلى الله عليه وسلم من أنفسنا وأموالنا وآبائنا وأمهاتنا، أو كما قال رضي الله عنه. وقال صاحب الرسالة صلى الله عليه وسلم: من أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
সম্মানিত সভাপতি, গেরামি কদর হযরত উলামায়ে কেরাম, সমাবেত সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, প্রাণপ্রিয় যুবক তরুণ ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার এহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ 8ই নভেম্বর 2024 ইংরেজি তারিখে চট্টগ্রাম ফতেহাবাদ আঞ্জুমানে শানে সাহাবা কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশান মহতি দ্বীনি মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। নয়
আঁই ঢাকাত্তুন জুমা ফরাই আইস্যি গাড়িত। আঁই ক্লান্ত ন অই, অনরা এডেত্তুন এডে আইয়ারে বেগ্গুন কেন ক্লান্ত অই গেইয়ন ফান লার। ক্লান্ত অইয়ন না? আলহামদুলিল্লাহ হইলে সওয়াব না গুনাহ? তা আঁরা বেগ্গুনত্তু সওয়াবর দরকার আছে নি? ইন তো ন হর। হ্যাঁ? ইয়া ফইসা দিবো হইলে তো বেগ্গুনর আওয়াজ ডঁর অই যাইবো গই। সওয়াব দিবো হইলে ডঁর ন অর। বেগ্গুনে উচ্চস্বরে আওয়াজ গরি আল্লাহ পাকের শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। এখনো কতগুলা অলস আছে, এখনো বাইর হয় নাই। আমার মনে হয় এই অলসগুলার মুখে যদি কুকুরে পেশাব করে, অলসতার কারণে মুখের থেকে সেই বাইর হবে না, এমন অলসের অলস। অলস মানুষের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। দুই জাত, অলস আর অমনোযোগী। অলস আর অমনোযোগী, এই দুই জাতের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আমি আপনাদের এখানে দাওয়াতে আসছি না বিনা দাওয়াতে? হ্যাঁ, দাওয়াত দিয়ে আনছে না? আনি এখানে আমারে আপনাদের সামনে, মাইকের সামনে বসাইছে না? আমাকে আপনারা দাওয়াত দিয়ে আনছেন না? যতক্ষণ আমি এই মাইকের সামনে বসা আছি, এতক্ষণ আমি আপনাদের শিক্ষক, আপনারা সবাই আমার ছাত্র। ওকে? মানলে বাধ্য ছাত্র, বালা ছাত্র, আর ন মানলে নাফরমান ছাত্র। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক শিক্ষক বানাইয়া পাঠাইছেন আবু বকরের জন্য, আবু জেহেলের জন্য। রসুল আবু জেহেলের ওস্তাদ না? এখন পার্থক্য হইল কি? আবু বকর শিক্ষকের শিক্ষকতার স্বীকৃতি দিছে, এই জন্য বাধ্য ছাত্র হইছে, সাহাবা হইছে। আবু জেহেল শিক্ষকের স্বীকৃতি দেয় নাই, এই জন্য কেয়ামত পর্যন্তর জন্য নাফরমান ছাত্রের খাতায় নাম উঠছে। আপনারা হয়তো বলতে পারবেন যে, "হুজুর, আমরা তো অনেকে আপনার মুরব্বী আছি, আপনার থেকে বয়সে বড়।" শিক্ষক হওয়ার জন্য বয়সে বড় হওয়া লাগে না, ছাত্র হওয়ার জন্য বয়সে ছোট হওয়া লাগে না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু চাচা, নবীজির ভাতিজা, বয়স চাচার বেশি না ভাতিজার বেশি? চাচার বেশি, ভাতিজার কম। কিন্তু শিক্ষক কে, ছাত্র কে?
বেশি বয়সওয়ালা চাচা ছাত্র না শিক্ষক? ছাত্র। কম বয়সওয়ালা ভাতিজা ছাত্র না শিক্ষক? তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বয়স কম হওয়ার পরেও বেশি বয়স্কদের উস্তাদ হইতে পারে, উম্মতের ওলামায়ে কেরামরা বয়স কম হইলেও আপনারা মুরব্বীদের উস্তাদ হইতে পারে। মানলে বাধ্য ছাত্র, না মানলে নাফরমান, না মানলে নাফরমান। শিক্ষক যখন ছাত্রদেরকে ক্লাসে পাঠদান করে, পড়ায়, স্কুল কলেজ বলেন আর মাদ্রাসা বলেন, শিক্ষকে ছাত্রদেরকে ক্লাসে পড়া বাতলাই দেওয়ার পরে ছাত্রদের থেকে আবার পড়াটা আদায় করার অধিকার রাখে কি রাখে না? এই দেখি তো কি বললাম, তুমি একটু বলো তো, এরকম বলেনি? জি। তা আমি যখন শিক্ষক, আমিও আপনাদেরকে এরকম পড়া আদায় করার অধিকার রাখি। আমি আপনাদেরকে বলার জন্য বলবো, যদি না বলেন তাহলে আপনি কি? শিক্ষকে জিজ্ঞাসা করার পরে উত্তর দেয় না দুই রকমের ছাত্র। এক রকমের ছাত্র হইল ডামিশ। ডামিশ বুঝেননি কি? বোকা, বোকা ছাত্র, যে শিক্ষকের পড়া বুঝে নাই, শিক্ষকের পড়া বুঝে নাই, সে উত্তর দিতে পারবে না। আরেক রকমের ছাত্র আছে বেয়াদব গাদ্দার, বুঝার পরেও শিক্ষকের কথার উত্তর দিবে না, এই জন্য বলে নাই। বুঝে থাকলে বলুন তো, ওই বেয়াদব গাদ্দার ছাত্রের কপালে এলেম আসেনি? শিক্ষা তার ভিতরে ঢুকেনি? ঢুকে না। এক জমানায় বিদ্যা বাড়ত শিক্ষককে সেবিলে, বর্তমানে বিদ্যা বাড়ে শিক্ষককে ছেঁচিলে। আর আমরা কিছু শিক্ষক আছি, শিক্ষক নামের কুলাঙ্গার, আমরা ছাত্রদেরকে এই জাতীয় বেয়াদবিগুলা শিখাই। গর শাওয়াদ বিমার দুশমন বা তবিব, ওয়ার কুনদ কুদক আদাওয়াত বা আদিব, দর হাকিকত রাহজনে জানে খুদান, রাহে আকল জানে খুদ রা খুদ জাদান।
ছাত্র যদি শিক্ষকের সাথে দুশ্মনী পোষণ করে, রোগী যদি ডাক্তারের সাথে দুশ্মনী পোষণ করে, মনে রাখতে হবে এই দুজন ছাত্র আর রোগী নিজের জানের জন্য নিজেরা ডাকাত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গোটা পৃথিবীটাকে আল্লাহ পাক তৈরি করছেন মহাব্বতের ফাউন্ডেশনের উপর। কিসের উপর? মহাব্বতের ফাউন্ডেশনের উপর। সারা দুনিয়াটা চলতেছে মহাব্বতের ভিত্তিতে। আমরা মানুষ যেমনিভাবে একে অপরকে ভালোবাসি, মহব্বত করি, এমনিভাবে জীবজন্তু পশু পাখিরাও একে অপরকে মহব্বত করে, ভালোবাসে। মহব্বতের ধাতু এটা, এটা আল্লাহ পাক শুধু মানুষের মধ্যে দেন নাই, অন্য অন্য জীবজন্তুর মধ্যেও দিছেন। এই কারণে গরুর বাছুরগুলা গরুর পিছনে পিছনে দৌড়ায়, কুকুরের বাচ্চাগুলা কুকুরের পিছনে পিছনে দৌড়ায়, মুরগির বাচ্চাগুলা মুরগির পিছনে পিছনে দৌড়ায়। আমরা দেশে কলামুড়া কয়, কলামুড়া। কলা গাছ পাঁচ সাতটা একসাথে থাকলে এটারে কলামুড়া কয়। অনারার দেশে কি হয়? কলামুড়া না? তাহলে ঠিক আছে তো। এই কলামুড়ার মাঝখানে কুকুর একটাই বাচ্চা দিছে, কয়টা? 7টা বাচ্চা। যতক্ষণ পর্যন্ত এই 7টা বাচ্চা চলতে সক্ষম না হয় ততক্ষণ পর্যন্ত কুকুর নিয়ে বাচ্চাগুলারে পাহারাদারি করে। আপনারা পরীক্ষা করে দেখিয়েন, ওই 7টা বাচ্চার থেকে একটা বাচ্চা আপনি ধরতে যাইয়েন, কুকুরে আপনারে কামড়ায় ছিঁড়ি ফেলবে। আর একটা বিষাক্ত প্রাণী সাপ, এটাই বাচ্চা ফুটায়। যতক্ষণ পর্যন্ত বাচ্চা এগুলা কর্মক্ষম না হয় ততক্ষণ পর্যন্ত সাপ এটাই বাচ্চা এগুলারে পাহারাদারি করে। জাযাকাল্লাহ। আপনারা শোল মাছ চেনেননি? শোল মাছ বাচ্চা দেনি? ফোনা ফোনা এক চালানে কয়টা দে বাচ্চা? 10-20টা। শোল মাছে এক চালানে ফোনা কয়টা দে? শত শত না? আপনারা পরীক্ষা করে দেখিয়েন, এই শত শত ফোনা লইয়া শোল মাছটা পুকুরের কিনারে কিনারে চড়ে, বাচ্চাগুলারে চড়ায়। যখন দেখে পুকুরের পাড়ে বেজি এসছে মাছ খাওয়ার জন্য, তো লেজ দিয়া টুপ করে পানির মধ্যে একটা বাড়ি দেয়, আর এই বাড়ির সাথে শোল মাছটাও পানির তলার দিকে যায়, আর মায়ের অনুসরণে ফোনাগুলাও পানির তলায় যায়। বেজিয়ে ঘোড়ার ডিমও নাগাল পায় না। কি কারণে? হক জাহারা আজ মহব্বত আফরিদ, আজ মহব্বত জুমলা আলম শুদ ফেদিদ। আল্লাহু আকবার। কবুতর ফালেনি আপনাদের দেশে? হ্যাঁ, কবুতর, কবুতর। এই কবুতরে বাসার মধ্যে বাচ্চা ফুটায় না? যতক্ষণ পর্যন্ত বাসার বাচ্চা এটা নিজে নিজে উড়াল না হয়, আহার সংগ্রহে সক্ষম না হয়, কবুতর নি পায়েরি কবুতর এটা বাহিরে যাইয়া আহার সংগ্রহ করি, আহারটারে মুখের মধ্যে লইয়া বাসায় ঢুকে বাচ্চার মুখের মধ্যে ঠোঁট ঢুকাইয়া বাচ্চারে আহার করায়। কি কারণে? কথা কয় না। মহাব্বতের আরেকটু উদাহরণ দিই, তাহলে আরেকটু ভালো বুঝবেন। জমিদার একটা আছিল, জমিদার। এই জমিদারে কবুতর ফেলতো এক জোড়া। কতগুলা? এক জোড়া। জোড়ার মধ্যে একটা পুরুষ কবুতর আর একটা মহিলা কবুতর। আমরা দেশে ফায়রা ফায়রি কয়, ওনারা দেশে কি হয়? নর ফারি।
নর আর ফারি এক জোড়া কবুতর পালে যে কনে? জমিদারে। মনোযোগ না থাকলে বুঝবেন না তো। জমিদারে কবুতর পালে কয়টা? দুইটা, একটা নর একটা ফারি। ঘটনাক্রমে একদিন জমিদারের বউটা মরে গেছে। জমিদারের বউ মারা গেছে। বউ যেদিন জমিদার কি রে, আস্তাগফিরুল্লাহ, যেদিন জমিদারের বউ মারা গেছে ওই দিন বাসার ভিতরে ফারি কবুতরটা মারা গেছে। তাহলে এখানেও স্বামী স্ত্রী দুইজন, ওইখানেও স্বামী স্ত্রী দুইজন, এখানেও স্ত্রী মারা গেল, ওইখানেও স্ত্রী মারা গেল। বুঝছেন কথা? রাত যখন হইছে জমিদার ঘুমাই গেছে। এমন ঘুম গেছে সারা রাত, একবারে ঠিক 4টার সময় ঘুম ভাঙছে। কয়টায়? আঁর হতা অনারা বুঝতে লাগবেন না। 4টা বাজে ঘুম ভাঙছে। যে কেমনে ঘুম ভাঙছে? অটোমেটিক ভাঙে নাই, একটা আওয়াজের কারণে ভাঙছে ঘুম। কিসের আওয়াজ? ওই কবুতরের বাসা থেকে গুর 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 আওয়াজ একটা আসতেছে। এটা আসলে কিসের আওয়াজ? ওই <coughs> নর কবুতর, এটা ফাইরি কবুতর, তার স্ত্রী যে মারা গেছে সেই শোকে ঘুম ছাড়ি বসি বসি বিলাপ করতেছে। কবুতরের বিলাপের আওয়াজে জমিদারের ঘুম ভাঙছে। জমিদার শোয়ার থেকে উঠি মনে মনে আফসোস করতেছে, হায় রে হায় রে হায়, আমারও বউ মারা গেল, কবুতরেরও বউ মারা গেল, আমি নাক ডাকিয়ে আরামে ঘুমাইতেছি আর কবুতর ঘুম ছাড়ি বউয়ের জন্য বিলাপ করতেছে। আমি পরাজিত হইয়া গেলাম, কবুতর বিজয়ী হইয়া গেল। বোঝা গেল আমার থেকে কবুতর তার ফায়রিরে বেশি মহব্বত করে। ومما شاجعني أنني كنت نائما أحلل من فرط الكرب التنسم أني أندعت ورقا في غصن أيكيات تردد مبكاها بحسن الترنم، فلو قبل مبكاها بكيت صبابة بسعدى شافيت النفس قبل التندم، ولكن بكت قبلي فهيج للبكاء بكاها فقلت الفضل للمتقدم. আদি ইবনে রেকার শেয়ার, আদি ইবনে রেকার বউ মারা গেছে, আর আদি ইবনে রেকা এই শেয়ারগুলা, এই ছন্দগুলা রচনা করছেন। চাইরটা ছন্দ, চাইরটার থেকে দুইটা ছন্দ আল্লামা হারিরি রহমতুল্লাহ আলাইহি মকামাতে হারিরির মধ্যে বয়ান করছে। মকামাতে হারিরির মধ্যে কয়টা? দুইটা। এইবার মাদ্রাসার ছাত্ররা একটু বলো, আমি যে চাইরটা শেয়ার শুনাইলাম, আর বাকি দুইটা কোন কিতাবে আছে? কত চাই কেউ পাইলে 100 টাকা পুরস্কার।
যদি কেউ বলতে পারো বাকি দুইটা কোন কিতাবে আছে, 100 টাকা পুরস্কার। হ্যাঁ, দূর ভাগ কসিদা বলতে শেয়ার না। হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি মকামাতে হারিরির একটা হাসিয়া লিখছেন, যেটার নাম হাসিয়া ইদ্রিসিয়া। এই হাসিয়া ইদ্রিসিয়ার মধ্যে হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এই বাকি উপরের দুইটা শেয়ার উল্লেখ করছেন। কেন উল্লেখ করছেন? ওই যে ফালাও কাবলা মবকা হা, এ হা জমির এটা মুয়ান্নাস হইল কেন, এটার মর্জা কোথায়? যেই দুই শেয়ার মকামাতের মধ্যে বর্ণিত আছে, এই দুই শেয়ারের মধ্যে তো মর্জা নাই, তো মোজাক্কর না মুয়ান্নাস মর্জা, এটাও তো আমরা বুঝতে পারতেছি না, তাহলে জমির কেন মুয়ান্নাস হইল? এইটা বোঝানোর জন্য আদি ইবনে রাকার প্রথম দুইটা শেয়ার ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি হাসিয়া ইদ্রিসিয়ার মধ্যে আনছে। প্রথম দুই শেয়ারের দ্বিতীয় শেয়ারের মধ্যে ওয়ারাকাউ শব্দ একটা আছে। এই ওয়ারাকাউ অর্থ কবুতরি, পায়রি কবুতর, মুয়ান্নাস, এই জন্য জমির মুয়ান্নাস আনা হয়েছে। এইটা বোঝানোর জন্য হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি উপরের শেয়ার দুইটাও উনার হাসিয়ার মধ্যে আনছেন। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম আদি ইবনে রেকা কি বুঝাইতে চাইলো, ওই নিজের মাহবুবার সম্পর্কে বুঝাইতে চাইছে। এইটারে আমি আল্লামা হারিরি আমাদেরকে ইস্তেশাদ করতেছে, বুঝাইতেছে যে দুনিয়ার ভিতরে শুধু মানুষ মানুষকে মহব্বত করে না, একটা কবুতর স্বামী তার স্ত্রী কবুতরটারেও মহব্বত করে। কি করে? হক জাহার আজ মহব্বত আফরি, আজ মহব্বত জুমলা আলম শুদ ফেদিদ। মনোযোগ আসেনি? আল্লাহ পাকের উদ্দেশ্য হলো মানুষ বানানো। সৃষ্টি যত জীব আছে এই সমস্ত জীবের মধ্যে মুখ্য হইল মানুষ। মুখ্য হইল কি? মানুষ। কেন? কথা যদি বলতে যাই তো কথা লম্বা হয়ে যায়। আল্লাহ পাক একটা গুপ্তধন ছিলেন, গুপ্তধন। আল্লাহ পাকের ইচ্ছা হইল নিজেকে প্রকাশ করবেন। এই নিজেকে প্রকাশ করার জন্য আল্লাহ পাক মানুষ বানাইছেন। নিজেকে প্রকাশ করার জন্য আল্লাহ পাক কি বানাইছেন? মানুষ বানাইছেন। কেমনে প্রকাশ করবেন? এক নম্বর, খালাকাল্লাহু আদম আলা সুরতিহি, আল্লাহ পাক আদমকে আপন কুদরতি সুরতের প্রতিচ্ছবি বানাইয়া বানাইছেন। দুই নম্বর, আল্লাহ পাকের যে সমস্ত গুণাবলী আওসাফ, এগুলার ছায়া মানুষের মধ্যে দিয়া মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মাজহার বানাইছেন। মাজহার
আপনাদের দেশে পুকুর আছে না পুকুর? চন্দ্র মাসের 14 তারিখে যখন চাঁদ মাথার উপরে থাকে, তখন পুকুরের পাড়ে যাইয়া পুকুরের পানির মধ্যে তাকাইলে প্রত্যেক পুকুরে একটা একটা চাঁদ দেখা যায় কিনা? যায়নি? আল্লাহু আকবার। ওই হুবহু আকাশের চাঁদের মতো আকৃতি, রং, হ্যাঁ, দেখতে আকাশের চাঁদের মতো, কিন্তু আসলে ওই আকাশেরটা হলো অরিজিনাল আর এটা হলো ডুপ্লি। এটা হলো কি? ডুবলি। ঠিক তদ্রূপ সারা দুনিয়ার মানুষ, শত সহস্র কোটি মানুষ ওই পানির চাঁদের মতো, আর আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আকাশের চাঁদের মতো। কেন? আমরা যে চোখে দেখতেছি এটা সিফতে বসর, কানে শুনতেছি এটা সিফতে সামা, আমরা যে মুখে বলতেছি এটা সিফতে কালাম, আমরা যে জানি জ্ঞান অর্জন করি এটা সিফতে এলেম। এই সমস্ত সিফতগুলার মূল মালিক আল্লাহ। মূল মালিক আল্লাহ। আল্লাহ পাক নিজস্ব গুণাবলীর, নিজস্ব আওসাফের একটা ছায়া মানুষের মধ্যে দিয়া মানুষকে দেখনেওয়ালা, শুননেওয়ালা, বলনেওয়ালা, জাননেওয়ালা বানাইছে। আসলে গুণগুলা কার?
آدم اسطرلاب اوصاف علوست، وصف آدم مظهر آیات اوست، علمشان و حلمشان و لطفشان، چون ستاره چرخ در آب روان.
আল্লাহ পাক লুপ্তধন ছিলেন, নিজেকে প্রকাশ করার যখন ইচ্ছা করছেন, এই জন্য আল্লাহ পাক মানুষ তৈরি করছেন। এখন মানুষ যদি আল্লাহ পাকের মুখ্য সৃষ্টি হয়, তাহলে মানুষের মধ্যে মহব্বতের ধাতু দিছেন ঠিক আছে, পশু পাখি জীবজন্তুর মধ্যে দিলেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বুঝাইতে চায়, ও মানুষেরা, তোমরা যে পরস্পর পরস্পরকে মহব্বত করো, পশু পাখিরা যে পরস্পর পরস্পরকে মহব্বত করে, এই সমস্ত মহব্বতগুলো হইল ডুবলি মহব্বত, 2 নম্বর মহব্বত, নকল মহব্বত, অরিজিনাল মহব্বত না। অরিজিনাল মহব্বত হইল তোমরা দুনিয়ার মানুষেরা আমি আল্লাহকে যে মহব্বত করবা সেটা হইল অরিজিনাল মহব্বত।
এখন হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, কাকে বলবো কথা, অরণ্যের রোদনে না অরণ্যের রোদন। এখন আমাদের অবস্থাও সেরকম, কাকে বলবো কথা, কে বুঝবে কথা। বর্তমান দুনিয়ার মানুষ ওই নকলি মহব্বতটা, আমরা বর্তমান দুনিয়ার মানুষ এই 2 নম্বর মহব্বতের ভিতরে এমন ডুবা ডুবছি, অরিজিনাল মহব্বত অলরেডি ভুলিয়ে গেছি।
আল্লাহকে যে মানুষ মহব্বত করবে, মহব্বত করা লাগবে, এই কথাটা এখন বর্তমান দুনিয়ার মানুষ বুঝেও না। শুধু বউয়ের মহব্বত বুঝে, মা বাপের মহব্বত বুঝে, ছেলে মেয়ের মহব্বত বুঝে, ভাই বেরাদরের মহব্বত বুঝে, বন্ধু বান্ধবের মহব্বত বুঝে, জায়গা জমিনের মহব্বত বুঝে, টাকা পয়সার মহব্বত বুঝে। বর্তমান দুনিয়ার মানুষ আল্লাহর মহব্বত বুঝে না। এই আল্লাহর মহব্বতটা দুনিয়ার মানুষকে শিখানোর জন্য আল্লাহ পাক আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন। আমাকে বুঝে থাকলে বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে আল্লাহর মহব্বত শিক্ষা দিয়েছেন না দেন নাই? যাদেরকে নবীজি সরাসরি আল্লাহর মহব্বত শিক্ষা দিয়েছেন, প্রত্যক্ষ সরাসরি সর্বপ্রথম যাদেরকে আল্লাহর মহব্বত শিক্ষা দিয়েছেন, বলুন তো ওই মানুষগুলা কারা? সবাই বলেন। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা বর্তমান যুগের মুসলমানের সন্তানেরা কথা বলার সময় এত বড় চাইলতা চাইলতা কথা বলি, এক কথা 5 মণ ওজন, কিন্তু মুসলমানের বাচ্চা ইসলামী অনুশাসনের জরুরি জরুরি জিনিসগুলা জানে না। সাহাবী কাকে বলে? সাহাবী এই কথাটা মুসলমানের সন্তানেরা অনেকে এগুলা না জানার কারণে হইতেছে কি জানেন? এগুলা না জানার কারণে হইতেছে ডাইনের থেকে, বামের থেকে, সামনের থেকে, পিছের থেকে ইসলামের শত্রুরা, ইসলামের দুশ্মনেরা, ইসলাম নিয়ে ষড়যন্ত্রকারীরা কখনো মৌখিক কখনো লিখার মাধ্যমে মুসলমানের সূর্য সন্তানগুলাকে প্রতিনিয়ত পথভ্রষ্ট করে ফেলতেছে। একটু পরে বুঝবেন সাহাবী কাকে বলে। সাহাবী খুব ভালোভাবে বুঝেন। ওই সমস্ত মানুষগুলাকে সাহাবী বলে যারা নবীজিকে স্বচক্ষে দেখছে এবং নবীজির হাতে কলমা পড়ি ঈমান আনছে, সেই ঈমানের উপরে মৃত্যুবরণ করছে, উনাদেরকে বলে সাহাবী। মনোযোগ আসেনি? আগামীকাল সকালে আরেকজনের কাছে যাইয়া বলতে পারবেন? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, যারা নবীজিকে স্বচক্ষে দেখছে কিন্তু নবীজির হাতে কলমা পড়ি ঈমান আনে নাই, এদেরকে বলে কাফের। এদেরকে বলে কাফের। যারা নবীজিকে স্বচক্ষে দেখছে, নবীজির হাতে কলমা পড়ি ঈমান আনছে, কিন্তু মৃত্যু পর্যন্ত ঈমানটা ধরে রাখতে পারে নাই, মরণের আগে আবার কাফের হইয়া গেছে, এদেরকে বলে মোরতাদ। এদেরকে কি বলে? তাহলে মানুষ কয় দল হইল? একদল সাহাবী, একদল কাফের, একদল মুরতাদ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, নবীজি যাদেরকে সরাসরি শিক্ষা দিয়েছেন আল্লাহর মহব্বত, উনারা হইলেন সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর সাহাবীগণ, আল্লাহর নবীর।
এই সাহাবীরা হইল নবী রসুলদের পরে আল্লাহ পাকের সৃষ্ট মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। মনোযোগ আছে নি? বুঝছেন না বুঝেন না? একেবারে আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ বানাইছে, এর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হইলেন নবীগণ। শ্রেষ্ঠ মানুষ নবীগণ। নবীগণের পরে শ্রেষ্ঠ মানুষ হইলেন সাহাবীগণ। নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই জন্য আবু বকর সিদ্দিক আফজালুন নাসে বাদাল আম্বিয়া, 1.25 লক্ষ নবী রসুলের পরে আর যত মানুষ দুনিয়াতে আসছে, যত নবীর সাহাবী আছে, সমস্ত মানুষের মধ্য থেকে, সমস্ত সাহাবীগণের মধ্য থেকে উত্তম মানুষ হলেন আবু বকর।